এই জিল্লু, মলম দে।
এ মলম তোমার 5,000 দিমু, একটা মলমের দাম হলো 50 টাকা করে। মায়ের দিবার যায় না, মায়ের খেয়ে আবার মলম চান না।
এই জিল্লু, ওই মালটা কে রে?
ওরা দায়ের কইন না, ওই মালটা শহর থেকে নতুন আসছে গ্রামে।
এই জিল্লু, ওই মালটারে দেখা যায় আমার মিতুর মতো।
বড় দাই, ওটা তো মিতু না, ওটা হলো নিতু।
এই জিল্লু, তুই আমারে ভুল ধরস কা?
বড় দাই, যারে যারে কি আপনার নিতু মনে হয় গা, আপনার নিতু সেন্ট মার্টিন যাইয়া ফুটবল খেলাইতেছে, যারে যারে আপনার নিতু মনে করেন না, ফাঁকা মাঠে ফুটবল খেলাইতেছে।
এই জিল্লু, এটা তুই একটা কথা কইলি, তোর ফাঁকা মাঠে খাইয়া দিমু, ধান খেতে পেছন মাইরা দিমু।
বড় দাই, ওটা তো বেসন না, ওটা হলো পেছন।
এই জিল্লু, এত কথা বাদ দে, রাস্তাতে যে মায়াটা গেল ওই মাটারে আমার লাগবো।
আচ্ছা বরবাদ ভাই, চলেন তাইলে।
এই জিল্লু, মলমটা আমার শরীরে তেলে মা খেয়া দে।
এ আত্মির ওলাইছে, আর মলম মায়া দিম, মায়া মায়া নাও।
জিল্লু, মলম যদি আমি মাখাইতে পারতাম কি তোরে কি কইতাম?
তাহলে চলেন বরবাদ ভাই।
এই জিল্লু, একটা গান লাগা।
আচ্ছা বরবাদ ভাই, তাহলে কি গান বলুন কোন? যদি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার এর ভিতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব। বস সমান টমান গেল গা বস, নিতু জন্য রয়েছে বস, বস দেখবো বস।
এই জিল্লু, তুই আমার আগে উড়া, আমার জীবন শেষ হয়ে গেল গো।
বস আর কি গান কমু?
না জিল্লু, তোর আর গান কওয়া লাগবো না, এক গানে আমার জীবন শেষ।
আচ্ছা বস।
ভাইয়া, আপনাদের কিসের সমস্যা? অনেকক্ষণ ধরে দেখছি আপনারা আমার পিছনে এসেন।
তো তুমি আমাকে চিনতে পারছো না, আমি হলাম তোমার বরবাদ।
ওটা তো মিতু না, ওটা হলো নিতু।
এই জিল্লু, এই সময় ভুল ধরো সমাজ।
আচ্ছা বস, আর বলবো না।
কে তুমি? আমি তো মিতু না।
না, আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না, তুমি তি মিতু।
বস তো বুঝবো না যে ওটা মিতু না নিতু, শালা বাইনচোদে তো জীবনে বুঝবো না।
I love you Nitu.
বস, ওর কিন্তু একটা স্বামীও আছে।
এই জিল্লু, এই কথাটা তুই আগে কইলি না কে? না, আমি বিশ্বাস করি না, নিতুকে না পাইলে আমি দুনিয়াকে বরবাদ করে দেব।
বরবাদ ভাই, তেনা আপনি দুনিয়া বরবাদ করে যান না, তুই আপনি বরবাদ হয়ে গেলেন।
আহ!